আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 200 সেটার 200 হ্যাচার একদম 100% অটোমেটিক একটা স্টিলের ইনকিউবেটর যারা চান তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি। এটা বডিটা কিন্তু সম্পূর্ণ স্টিলের। আপনারা স্বল্প মূল্যে মানে কম বাজেট একটা ভালো মানের ইনকিউবেটর চাচ্ছেন তারা কিন্তু এই ইনকিউবেটরটি দেখতে পারেন। একসাথে কিন্তু 200 ডিম দেওয়া যাবে। আমি কাছ থেকে একটু যদি আপনাদেরকে দেখাই, এই ইনকিউবেটরে একসাথে 200 ডিম আপনারা দিতে পারবেন। তার পাশাপাশি একসাথে 200 কিন্তু হ্যাচিংও করতে পারবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে কোয়েল আর মুরগি দুইটাই দিয়ে রেখেছি। আবার মুরগির ট্রের মধ্যে হাঁস অ্যান্ড মুরগি দুইটা ডিমে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চাইলে আপনারা 50টা হাঁসের ডিম 50টা মুরগির ডিম এরকমও করতে পারেন, চাইলে 300টা কোয়েলও করতে পারেন বা 100টা কোয়েলও করতে পারেন, যার যেভাবে সুবিধা এটাতে করতে পারবেন। কারণ এটা হ্যাচার সক্ষমতা 200 সেটার 200 হ্যাচার, 200 ডিম আপনারা এই ইনকিউবেটরে একসাথে দিলে 200 ডিম একসাথে হ্যাচিং করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান প্রতি সপ্তাহে 100 করে ডিম দিবেন, তাও কিন্তু করতে পারবেন। চাইলে আপনি 5 দিন পরে 100 করে ডিম দিতে পারেন, চাইলে প্রতি সপ্তাহে 100 করে ডিম দিতে পারেন, চাইলে আপনি একসাথে 200 ডিম দিয়ে 200 বাচ্চাও কিন্তু বের করতে পারেন। XM18 double circuit controller, যে কন্ট্রোলার আমরা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, এই ডিভাইসটার আপনারা 3 বছরের ওয়ারেন্টি কিন্তু পাবেন। তার পাশাপাশি ব্যবহারের জন্য, ব্যবহারে আপনাদের বেসিক কিছু জিনিস আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, যেটা দেখে খুব সহজে এই ইনকিউবেটরটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আসলে একটা 100% অটোমেটিক ইনকিউবেটর ব্যবহার বিধি কিন্তু খুবই ইজি। এই ইনকিউবেটরগুলো খুবই ইজিলি ব্যবহার করা যায়। আপনারা আমাদের একটু ভিডিওটা ফলো করলে যে বা ম্যানুয়াল বুকটা কিন্তু ফলো করলেই খুব সহজে ডিম থেকে বাচ্চা এই ইনকিউবেটরগুলি দিয়ে ফুটিয়ে নিতে পারবেন। সেটারটা কি? সেটারে হচ্ছে ডিমটা 18 দিন থাকবে। আমরা যদি মুরগির ডিম দিই তাহলে এই ট্রেতে 18 দিন থাকবে, আর পরের 3 দিন নিচে হ্যাচিং ঝুড়িতে আপনাদের নামিয়ে দিতে হবে। কেউ যদি আমরা হাঁসের ডিম দিই, হাঁসের ডিমের ক্ষেত্রে অবশ্যই সেটারে 24 দিন থাকবে আর পরের 3 দিন হ্যাচারে থাকবে। আর আমরা যদি কোয়েল ব্যবহার করি বা কোয়েলের ডিম দিতে চাই তাহলে কিন্তু 14 দিন এই ট্রেতে রাখতে হবে অ্যান্ড পরের 3 দিন হ্যাচারে রাখতে হবে। বাচ্চাটা ফুটবে এখানে, সুতরাং হ্যাচিংয়ে কিন্তু আপনাদের সময় মতো ডিমটা নামিয়ে দিতে হবে। তাপমাত্রা ডিমটা কিন্তু অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল হবে অ্যান্ড আর্দ্রতাও কিন্তু অটোমেটিক করবে। আপনাদের হাতে পাওয়ার পরে যে কাজটা থাকে, এই যে মিস্ট মেকারের যে পিছনে চার্জার আছে ওই চার্জারের সাথে আপনারা অ্যাড করে দিবেন। এরকম একটা বাটি থাকবে যেটা আপনারা একদম ফ্যানের নিচে পিছনে রাখতে হবে এই বলটা, আর উপরে জার দেওয়া থাকবে যেটা থেকে পাইপ দিয়ে কিন্তু অটোমেটিকলি পানি নিচে আসবে। আপনাদের মেশিন খুলে হাতে ধরে বারবার এই ইনকিউবেটরগুলোতে পানি দিতে হবে না, কারণ এগুলো 100% অটোমেটিকলি আমরা করতেছি। সময় মতো কিন্তু ডিমটা ঘুরবে, হাতে ধরে আপনাদের এই ইনকিউবেটরে কোনো কাজ করতে হবে না। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ডিম দেওয়ার আগে জীবাণুনাশক দিয়ে ডিমটা ওয়াশ করে চেষ্টা করবেন ইনকিউবেটরে দেওয়ার। সর্বোচ্চ 7 দিন, 7 দিনের অতিরিক্ত কিন্তু ডিম জমাতে পারবেন না। 7 দিনের মধ্যেই কিন্তু আমাদের ইনকিউবেটরে ডিমটা দিতে হবে অ্যান্ড সময় মতো কিন্তু হ্যাচিংয়ে নামিয়ে দিতে হবে। সময় মতো যদি আপনারা হ্যাচারে না নামান অ্যান্ড হ্যাচারের যে আর্দ্রতা, ওই আর্দ্রতা যদি বাড়িয়ে না দেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার হ্যাচিংয়ের বড় ধরনের একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং সব নিয়ম কিন্তু আপনারা মেনে চলার চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটাও কিন্তু খুব ভালো পাবেন। বিশেষ করে এই যে ইনকিউবেটরগুলো যারা ব্যবহার করতেছে তারা কিন্তু এই ইনকিউবেটরগুলো ব্যবহার করে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছে, কারণ এই ধরনের ইনকিউবেটরের মডেলগুলোর হ্যাচিং রেট কিন্তু খুবই ভালো হয়ে থাকে। সর্বোচ্চ 95 থেকে 98% হ্যাচিং কিন্তু এই ইনকিউবেটরগুলিতে পাওয়া সম্ভব। আপনারা কিন্তু আমাদের যে নিয়ম, আমরা যে নিয়ম আপনাদেরকে বা যে রুলস আপনাদেরকে মেনটেন করতে বলবো, এটা যদি আপনারা ঠিকভাবে মেনে চলেন, এই ইনকিউবেটরগুলো থেকে কিন্তু খুবই ভালো রেজাল্ট আপনারা আশা করতে পারেন। হাঁস, মুরগি, তিথির, টার্কি যেটাই বলেন না কেন, সব ডিম কিন্তু এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা ফুটাতে পারবেন। এটা খুবই শক্ত মজবুত কিন্তু স্টিলের বডি, দোনো পাশে শীট ব্যবহার করা, মাঝখানে কিন্তু বক্স দিয়ে এটা স্ট্রাকচার রেডি করা হয়েছে। এরপরে কিন্তু এখানে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে ফিনিশিংয়ের জন্য। আর এটার ভিতরে কিন্তু মোটা ককশিট ব্যবহার করা, যাতে দীর্ঘক্ষণ তাপ ধরে থাকে। এই স্টিলের ইনকিউবেটরগুলি আপনারা নিলে এই যে বডিটা, এই বডিটার জন্য 10 থেকে 15 বছর আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যেমনে রাফ ইউজ করবেন করেন, আপনারা ইজিলি কিন্তু এই বডিটা ব্যবহার করতে পারবেন, বডির কোনো প্রবলেম হবে না। এর পাশাপাশি ডিভাইস যে মেন সার্কিটটা, ওইটার কিন্তু 3 বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে দিই। 3 বছরের মধ্যে যদি এই কন্ট্রোলারে কোনো প্রবলেম হয় অবশ্যই সেটা আমরা সমাধান করে দিব। এর পাশাপাশি এর থেকে বড় সাইজের ইনকিউবেটর যাদের প্রয়োজন, 400 সেটার 200 হ্যাচার বা 600 সেটার 200 হ্যাচার, সেই ইনকিউবেটরগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এর থেকে ছোট একটা সাইজ আছে, ওইটা 200 সেটার 100 হ্যাচার, স্টিলের মধ্যে ওইটাই সবচেয়ে ছোট সাইজ, ওই ইনকিউবেটরটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 200 সেটার 200 হ্যাচার একদম 100% অটোমেটিক 400 ডিমের যে ইনকিউবেটরটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটরটির দাম অনলি 19,500 টাকা। অনলি 19,500 টাকায় কিন্তু এই ইনকিউবেটরটি বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে সক্ষম। যাদের প্রয়োজন দ্রুত কিন্তু অর্ডার করে আপনাদের পছন্দের ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।